নমস্কার দর্শক বন্ধুরা, Vedic astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধু এবং অন্যান্য ভিউয়ার্সদেরকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধু, এই ভিডিওতে আলোচনা করছি আপনারা যে পায়ে কালো কাঠটি বাঁধেন সেই কাঠটি আপনার জীবনে কতটা কুপ্রভাব পড়ছে এবং কতটা কিন্তু সুপ্রভাব পড়ছে সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করতে চলেছি। দর্শক বন্ধু, আপনারা এখন যে রাস্তাঘাটে চলাফেরা করছেন কিংবা আপনার বাড়ির আশেপাশে দেখছেন যে অনেকের পায়ে কিন্তু kalo kar bandha আছে। আচ্ছা দর্শক বন্ধু, এই কালো কারটি আপনারা দেখে আপনাদের মনে একটা বিস্ময়কর একটা ব্যাপার মনে হয়েছে, ঠিক আছে? তো এই কালো কারটি আপনার জীবনে সুপ্রভাব আনছে না কুপ্রভাব আনছে সেই বিষয়টা তো আপনাদেরকে জানতে হবে। আপনারা দেখছেন কালো কারটি পড়ছে, কেউ ফ্যাশনে পরে নিচ্ছে বা কেউ হচ্ছে তার নজর দোষ কাটানোর জন্য পরে নিচ্ছে। তা অ্যাকচুয়ালি কি ওই নজর দোষ কাটছে বা অ্যাকচুয়ালি কি ওই ওর বিভিন্ন কুপ্রভাব কি কাটছে সেটা আপনাদেরকে কিন্তু এই ভিডিওতে জানাবো। তাহলে জানতে গেলে আপনাদেরকে কিন্তু এই ভিডিওটি পুরোটা দেখতে হবে। দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যদি এখনও পর্যন্ত আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন করে রাখুন এরকম ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা দর্শক বন্ধু, কালো কাঠটি আপনারা পায়ে বাঁধছেন, ঠিক আছে? কালো কাঠটি বাঁধলে আপনারা ভাবছেন শনি এবং রাহুর কুপ্রভাব থেকে দূরীভূত হবে। আচ্ছা, এতে কিন্তু আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই যদি কালো কাঠটি আপনারা পায়ে বাঁধেন তাহলে কিন্তু কোনোভাবে শনি বা রাহুর কুপ্রভাব থেকে কিন্তু দূরীভূত হবেন না, আরও আপনারা কিন্তু ওই কুপ্রভাবে কিন্তু জড়িয়ে পড়বেন। কেন এটা আপনাদেরকে বলে রাখি। আচ্ছা, কালো কাঠটি যেহেতু একটা শনি এবং রাহুর একটা বিশেষ বস্তু, তো আমি আমরা কি করছি, কালো কাঠটিকে পায়ে বেঁধে রাখছি। আচ্ছা, পায়ে বাঁধা বাঁধলে কি হয়? পায়ে বাঁধলে বিভিন্ন রকম অশুভ শক্তি আসে, ঠিক আছে? আচ্ছা, এই কালো কাঠটি যদি আমরা হাতে বাঁধি তাহলে কিন্তু বিভিন্ন রকম সুপ্রভাব আমরা পাবো। এবার আপনাদেরকে বলি কেন আমরা সুপ্রভাব পাবো। আচ্ছা দেখুন তো, আপনাদের বাড়ির আশেপাশে কিংবা আপনার রাস্তাঘাটে চলাফেরা করছেন, দেখছেন কোনো একটা ব্যক্তির পায়ে কালো কাঠটি আছে বা আপনার কোনো পরিচিতি ওর পায়ে কিন্তু কালো কাঠটি আছে। হ্যাঁ, আপনি জিজ্ঞাসা করলেন যে ওই কালো কাঠটি পরেছেন কে, পরেছিস কেন? তখন বলবে কুপ্রভাব থেকে, কেউ বলবে আমার হচ্ছে ফ্যাশনের জন্য আমি এগুলো পরে রেখেছি। আচ্ছা দেখুন তো, ওই কালো কাঠটি পরার পর ওর জীবনে বিভিন্ন রকম প্রবলেম এসছে। বিভিন্ন রকম প্রবলেম বলতে যে নজর দোষ যদি কেউ কাটানোর জন্য এই কালো কাঠটি পরে, ওই কিন্তু আরও বিশেষ করে নজরে পড়ে যাচ্ছে, ঠিক আছে? এবং ওই kalo kar পরার জন্য কিন্তু চারিত্রিকগত দিক থেকেও কিন্তু বিভিন্ন রকম প্রবলেম আসছে। চারিত্রিকগত দিক থেকে বিভিন্ন রকম কিন্তু ওর রিমার্ক কিন্তু আসছে। আচ্ছা, আপনি ওই কালো কাঠটি যদি পায়ে না পরে হাতে পরেন তাহলে কিন্তু শনি বা রাহুর সুপ্রভাব পাবেন। আচ্ছা, রাহু কি করে আপনাদেরকে এটা দেখতে হবে। রাহু কি করছে, শনি আপনাকে বলছে যে হচ্ছে এই জিনিসগুলোতে করতে না, ঠিক আছে। রাহু কি করছে, আপনি যখন ওই ছোট কিছু কাজে যাচ্ছেন, সেই ছোট থেকে যতটা বড় করানো যায়, যতটা আপনাকে ওই দিকে প্রভাবিত করানো যায়, সেইটা কিন্তু আপনাকে কিন্তু ঠেলে দিচ্ছে রাহু। তাহলে আমি যদি এই রাহুর বা এই শনির যে বিশেষ বস্তু অর্থাৎ কালো কাঠটি পায়ে পরলাম, পায়ে পরার পর দেখলাম যে বিভিন্ন রকম প্রবলেম, সমস্যা ইত্যাদি কিন্তু এই কালো কাঠটির জন্য কিন্তু চলে আসছে। এখানে আপনি যদি শনি বা রাহুর যে বিশেষ বস্তু কালো কাঠটিকে ছেলেরা যদি বাম ডান হাতে এবং মেয়েরা যদি হচ্ছে বাম হাতের বাহুতে যদি কালো কাঠটি পরেন তাহলে শনি এবং রাহুর বিভিন্ন কুপ্রভাব থেকে পড়বেন। এবার আমি আপনাদেরকে বলে রাখি যে কালো কাঠটি তাহলে কোথায় পরবেন। হ্যাঁ, এখানে কিন্তু kalo kar কোনো জায়গায় পড়তে বলেনি। কালো কাঠটি কি বলেছে সেটা আপনাদেরকে জানতে হবে। কালো কাঠটি কি, যে কোনো কিছু ধরুন আপনার পায়ে কোনো কিছু আঘাত লাগলো বা আপনার কোনো কিছু হলো বা আপনি কোনো নজর দোষ কাটাতে চাইছেন, তাহলে আপনার যে মা, আপনার মায়ের মাথার চুলটি যদি আপনি পায়ে বাঁধেন তাহলে কিন্তু নজর দোষ কাটবে। কারণ কি, কোনোদিন কোনো মা বা বাবা কোনোদিন চায় না যে তাদের ছেলে মেয়ে কোনো কারোর কুনজরে পড়ুক। তাই বাবা মার যদি, মায়ের যদি মাথার চুল আপনারা যদি পায়ের গোড়ালির কাছে যদি আপনি বেঁধে রাখেন তাহলে কিন্তু কুনজর থেকে বা কোনো খারাপ কিছু থেকে আটকাতে পারবে। কিন্তু কোনোভাবে কোনোদিন কোনো জায়গায় বলা নেই যে ওই কালো কাঠটি পায়ে পড়তে হবে। কালো কাঠটি যারা পরেছেন তাদের আপনি বিশেষ করে দেখুন, দশজন যদি আপনি দেখেন, দশ জনের মধ্যে কিন্তু আপনি আটজন পেয়ে যাবেন তাদের কিন্তু চারিত্রিকগত দিক বা ওর লাইফে বিভিন্ন রকম সমস্যা চলে এসছে, তার আগে কিন্তু আসেনি, ওই কালো কাঠটি পরার পর থেকে কিন্তু এগুলো আসছে। তাই দর্শক বন্ধু বলবো, কালো কাঠটি পরার আগে আপনারা সচেতন হবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের সামনে একটি নাম্বার যাচ্ছে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু বিভিন্ন রকম আপনাদের যা কিছু প্রশ্ন আছে তা কিছু জানতে পারেন, কিংবা আপনারা কমেন্টে বলতে পারেন, আমি কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।